এটা অনলি 600 টাকা থেকে শুরু। এটা একদম 7-8 বছর থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে। অনলি 1600 টাকার মধ্যে নিতে পারবেন। পিছনে কিন্তু দুইটা চাকা লাগানো আর সামনে কিন্তু দুইটা চাকা লাগানো। দুইটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি সর্বপ্রথম যখন কালে Skating করি তখন কালে কিন্তু টিয়ানি দিয়ে Skating করতাম। এটা আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, ও অন্ধকারে অনেক সুন্দর লাগবে কিন্তু। এটা হলো সিলিকন ফাইবার চাকা, অনেকে দুধ চাকা নামে চিনে। অনেকে বলে যে ভাই সিঁড়ি থেকে উঠতে পারবো, নামতে পারবো। এটা অবশ্যই সিঁড়ি থেকে উঠবেন, ঝাঁপ দিবেন, লাফ দিবেন। একবার ঘুরাইলে মনে হয় 5 থেকে 7 মিনিট পর্যন্ত ঘুরবে। এটা কিন্তু কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এটা কি অ্যাকশনের নাকি অ্যাকশনের না। আমার অক্সেলো MF 900 দরকার। অক্সেলোর বাবা এটা, এটা হলো অক্সেলের বাবা। আপনার যারা চাক্কা চাইছিলেন এতদিন, লাল চাকা, ব্লু চাকা, হলুদ চাকা, সব ধরনের চাকা আছে। চাকা যদি চান মডিফাই করে নেবেন। আমাদের কাছে কিন্তু হেলমেট আছে, যারা হেলমেট নেবেন, যারা সেফটি গার্ড নেবেন, তারা কিন্তু সব কিছু নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. নতুন আরেকটি Skating ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনার জন্য বরাবরের মধ্যেই স্পেশাল ভিডিও থাকবে ইনশাআল্লাহ। আমি যতটুকু পারি, আমি নিজে স্কেটার হিসাবে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আসল নকল স্কেটিংগুলো বুঝাই দেই। অবশ্যই আপনারা আসল নকল স্কেটিংগুলো দেখা কিনবেন। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওতে অনেক কথা হয়ে গেলে মনে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সম্পূর্ণ ভিডিওটা দেখা সম্ভব হয় না। তার জন্য আমি যত সম্ভব চেষ্টা করি অল্প টাইমের মধ্যে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য কোনটা আসল কোনটা নকল। তো আমি ফার্স্টে একটু বলে দিব আমাদের দোকানের লোকেশনটা। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস। অথবা আপনি গুলিস্তান এসে আমাকে ফোন দিলেও আমি আপনাকে রিসিভ করতে পারবো। আর যদি চান আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই যেটা হলো পোলাপানের Skating. যারা বাচ্চাদের Skating চাচ্ছিলেন যে ভাই আমার বাচ্চাদের একটা Skating লাগবে, বাচ্চারা চালালে তো ভয় পায়, তার জন্য কিন্তু এটা বাচ্চাদের Skating. এটা অনলি 600 টাকা থেকে শুরু, 600 টাকার থেকে অনলি শুরু। তো এটা বলা যায় যে একদম যারা বলে যে ভাই আমার টাকা নাই, Skating আমার শখ, আমি নিজেও তো Skating করি, তো তার জন্য স্কেটিংয়ে যে আবেগটা, স্কেটিংয়ের যে ভালোবাসাটা আমি বুঝতে পারি। তো যারা বলে যে একদমই আমার টাকা নাই ভাই, আমার টাকা নাই বললেই চলে, কিন্তু একদম অল্প টাকার মধ্যে ভালো একটা Skating দিবেন বা মোটামুটি রেঞ্জের মধ্যে একটা Skating দিবেন, যারা প্রথমত শিখবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটার দাম মাত্র 1600 টাকা। অনেকে চান যে ভাই দামাদামি করেন, 1500 টাকায় দিবেন বা 1400 টাকায় দিবেন, দামাদামি করার সিস্টেম নাই, অনলি 1600 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হলো, এটার দর বলতে গেলে যে স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে Skating কিনতে পারছি না, তাদের জন্য অনলি 1600 টাকা। এটাকে বলা যায় ওইটার থেকে আর একটু ভালো। যে এই দেখেন, এটা কিন্তু অনেক রানিং, দেখছেন, এটা কিন্তু অনেক রানিং। একটু ভালোভাবে দেখাই, এটা কিন্তু অনেক রানিং, অনেক রানিং, অনেক অনেক।
তো মোটামুটি ভালোর মধ্যে জানতে চাচ্ছিলেন যে ভাই আমার বাজেট একটু বেশি, আমি শিখবো প্রথমত, আর একটু ভালোর মধ্যে দেন, এইটা নিতে পারেন। এটা কিন্তু বড় ছোট করা যায়, মেনলি আমি বলে দিলাম। এটা একদম 7-8 বছর থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে। এটার মধ্যে আমাদের সব সাইজ আছে, 7-8 বছর থেকে শুরু করে একদম ফ্রি সাইজ, বড় সাইজ পর্যন্ত আছে। এটার দাম অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা হলেই এটা নিতে পারবেন। পরে যেতে পারে, তাদের জন্য কিন্তু দুই লাইনের চাকা আছে। হ্যাঁ, দুই লাইনের চাকা, এটা কিন্তু দুই লাইনের চাকা, অনলি দুই লাইনের চাকা। যেমন এটা ব্যালেন্স করতে পারবে, এটা কিন্তু পড়বে না। পিছনে কিন্তু দুইটা চাকা লাগানো আর সামনে কিন্তু দুইটা চাকা লাগানো। যেমন প্রথমত শেখার জন্য দুইটা চাকাটা শিখবে, যখন তারা শেখার পরে এই চাকাটা খুললে এখানে লাগাই দেবে। এখানে কিন্তু লাট সিস্টেম আছে, এখানে কিন্তু লাট দেওয়া আছে। এটা 2 in 1। অনেকে দেখা যায় যে 2 in 1 করার জন্য, মডিফাই করার জন্য টাকা চার্জ করে। আমার কিন্তু কোনো টাকা দরকার নাই, আপনারা <coughs> জুতার দাম দিলেই হবে। এটা আমাদের চ্যানেলের ভালোবাসা বা মানুষের ভালোবাসায় কিন্তু আমি একদম ফ্রি কিন্তু দুই লাইনে মডিফাই করে দেব। আর যারা জুতা মডিফাই করতে চান বা চাকাগুলো পছন্দ হয় না, অন্য চাকা লাগাই নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন। আর যদি কেউ চান যে ভাই আমি ক্লাবে ভর্তি হব, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আমাদের ক্লাবে আপনাকে ভর্তি করে দেওয়ার চেষ্টা করব। এটা দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে, ফাইবার প্রোটেক্ট করা, অনলি 2000 টাকা। তো এটা হলো আপনার যারা দুধ চাকা খোঁজে, ঠিক আছে, দুধ চাকা খুঁজে, এটা দাম বলবো না, এটা বিভিন্ন দামের আছে ভাই, বিভিন্ন দামের এটার মধ্যে আছে। তো অনেকে বলে যে ভাই আসল নকল কোনো Skating হয় না। যেমন আমি এই স্কেটিংয়ে ধরছি আর এই একটা Skating আছে, ঠিক আছে, এই দুইটা Skating কিন্তু একই রকম, একদম একই রকম, দুইটার ব্র্যান্ডও এক, এটাও লং ফিয়ারের, এটাও লং ফিয়ারের, ঠিক আছে, এটাও লং ফিয়ারের, এটাও লং ফিয়ারের। কিন্তু আপনার সাধারণ জনগণ কিন্তু বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা <coughs> ডুপ্লিকেট। হ্যাঁ, এটা দেখতে দুইটা একই রকম না ভাই, দেখেন দুইটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এমন কাকো কুকিল একই বর্ণ সুরে কিন্তু ভিন্ন ভিন্ন, দেখতে একরকম হলেও দুইটা কিন্তু এক নাই। দেখেন এটার কোয়ালিটি, এটার বডি ফিটনেসটা আর এটার বডি ফিটনেসটা কোনোদিনই এক হবে না, দুইটা Skating একই রকম। অনেক সময় দেখা যায় যে এটা দেখায় ভিডিওতে কিন্তু দিয়ে দেয় এটা, একটা দেখায় আটটা দিয়ে দেয়, কিন্তু দুইটা কিন্তু টোটালি দুই রকম। অবশ্যই আপনারা ভিডিও ফোনে দিলে, ভিডিওতে তো এত কিছু বোঝানো যায় না, ভিডিও ফোন দিলে আসল নকল স্কেটিংগুলোর পার্থক্য বুঝাই দিতে পারবো এবং কোনটা আসল কোনটা নকল সেটা বুঝাই দিতে পারবো। দুইটা দুই রকম প্রাইস। এটার প্রাইস অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। আসল নকল Skating ভিডিও করে দেখে নেবেন। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার টান Skating, টিয়ানির, অনেকে টান নামে চিনে, অনেকে টিয়ানি বলে, এক একজন এক একটা জিনিস বলে। এটা আসল নাম হলো টিয়ানি। টিয়ানি কিন্তু ভালো একটা জুতা, ঠিক আছে, যারা ভালো একটা জুতা। আমি সর্বপ্রথম যখন কালে Skating করি তখন কালে কিন্তু টিয়ানিতে Skating করতাম, তো এখন হয়তো অন্য Skating করি, কিন্তু টিয়ানি অনেক ভালো একটা ব্র্যান্ড। এটা বলা হয় আপনার ল্যাম্বারগিনি বা গরিবের ল্যাম্বারগিনি আর কি। দেখেন গরিবের ল্যাম্বারগিনি। এটার মধ্যে কিন্তু আমি অনেক সময় ভিডিওতে বলি যে ভাই এটার মধ্যেও 2 নম্বর 3 নম্বর হয়। অনেকে ভিডিওতে আমাকে খোঁচা মারে যে এটার মধ্যে আসল নকল হয় না। ভাই আসল নকল আমি ওইভাবে বলি না, হয়তো বা বুঝার ভুল করেন আপনারা। এই বডিটা ঠিক থাকে কিন্তু চাকাগুলো <coughs> অরিজিনাল চাকা দেয় না, হয়তো 200-100 টাকা কমাইয়া চাকাগুলো ডুপ্লিকেট চাকা দিয়ে দেয়, ঠিক আছে? এটা ডুপ্লিকেট চাকা দিয়ে দেয়। এখন মনে করেন অরিজিনাল চাকাগুলোর দাম অনেক। যেমন আমি একটা অরিজিনাল চাকা, টানের অরিজিনাল চাকা আমি বিক্রি করতে পারবো 250 টাকা, 230 টাকা, 220 টাকা, কিন্তু এই চাকা বিক্রি করতে পারবো 170 টাকা, 150 টাকা। তো 8টা চাকা যদি আমি চেঞ্জ করে দিতে পারি তাহলে কিন্তু আমার 800 টাকা বেশি লাভ হবে। তার জন্য অনেকে দেখা যায় চাকাগুলো চেঞ্জ করে অসৎ উপায়ে ব্যবসা করে। ইনশাআল্লাহ ওই ব্যবসা আলী স্পোর্টস করে না, যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এটার দাম মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলেই এই টিয়ানি ব্র্যান্ড নিতে পারবেন। তো আপনার লাইটিং Skating, ঠিক আছে? এটা আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, ও অন্ধকারে অনেক সুন্দর লাগবে কিন্তু। এটা কিন্তু লাইটিং Skating, যারা লাইটিং স্কেটিংয়ের লাভার তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটার দাম অনলি 2650 টাকা। 2650 টাকা হলে কিন্তু এই লাইটিং স্কেটিংটা নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো, কুকার নিয়ে কিন্তু আমার কোনো কিছু বলার নাই। কুকার Skating অনেকটা ভালো মানের Skating. যারা কুকার Skating সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন কুকার কীরকম মানের Skating. কুকার অনেকটা ভালো মানের Skating. যারা কুকার নিছেন তারা কিন্তু আমার বলতে হবে না, আর যারা Skating চালান তারা কিন্তু অবশ্যই ভালোভাবে চিনেন কুকার কুকারেই। এটা হলো সিলিকন ফাইবার চাকা, অনেকে দুধ চাকা নামে চিনে। সাদা চাকা, লাল চাকা, ব্লু চাকা, যে চাকাই হোক, ভালো তো ভালো, খারাপটা খারাপ। যেমন আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার মধ্যে কিন্তু ভালো মন্দ আছে। হ্যাঁ, ভালো মানুষ কিন্তু সব ধর্মের মধ্যে আছে এবং সব চাকার মধ্যেই ভালো মন্দ আছে। সাদা চাকার মধ্যেও ভালো আছে, কালো চাকার মধ্যেও ভালো আছে। এখন মানুষ মনে করে সবাই সাদা চাকা ভালো, কিন্তু অরিজিনালি সাদা চাকার এই চাকাটা, কুকারের এই চাকাটা ভালো। আমি নিজে Skating করি, ব্যবসা করি, অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে, সেটা বুঝতে পারি। এটার দাম অনলি 4500 টাকা, একদম অরিজিনালটা পাবেন, অরিজিনালটা একদম 4500 টাকা পড়বে, ঠিক আছে? অনেকে বলে যে ভাই আমার একদমই বাজেট নাই, একদমই কম বাজেট, কিন্তু 3 চাকার মধ্যে ভালো একটা Skating সাজেস্ট করে দেন। অনেক বিদেশ থেকে অনেক ভাই ব্রাদার ফোন করে এরকম বলে যে ভাই আপনার যেটা পছন্দ ওইটাই সাজেস্ট করে দেন, আমারও ভালো লাগে। তো তার জন্য আমরা এটা সাজেস্ট করবো। এটা কিন্তু 8 মিলি মোটা, ঠিক আছে? একটা আছে 6 মিলি, ওইটা আমরা বিক্রি করি না। এটা 8 মিলি মোটা, 6 মিলি যেটা ওটা 5500, আর 8 মিলিটা 5800 টাকা। যার যেটা প্রয়োজন ওটা নিতে পারবেন। এটা কিন্তু সিঁড়ি দা উঠতে পারবেন, নামতে পারবেন, ঝাঁপ দিতে পারবেন। অনেকে বলে যে ভাই সিঁড়ি থেকে উঠতে পারবো, নামতে পারবো, এটা অবশ্যই সিঁড়ি থেকে উঠবেন, ঝাঁপ দিবেন, লাফ দিবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এটা অনেক ভালো মানের। আর এটার ফিটনেসটা হলো 8 মিলি মোটা, 8 মিলি মোটা। যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা কিন্তু অনেক রানিং, অনেক রানিং, রানিংয়ের জন্য আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন একবার ঘুরাইলে মনে হয় 5 থেকে 7 মিনিট পর্যন্ত ঘুরবে। এটা হলো রানিংয়ের জন্য, যারা বেশি রানিং চায় তাদের জন্য কিন্তু এটা বেস্ট। দেখেন চমৎকার, এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট দেওয়া, ফাইবার প্রোটেক্ট করা, পায়ে যেন ব্যথা না পায়। আর বডিটাও কিন্তু অনেকটা ফিটনেসটা অনেক মোটা। দেখেন চমৎকার একটা Skating. এটার দাম অনলি পড়বে হলো 5000 টাকা। এটা কিন্তু 5200 টাকা বিক্রি করছি, কিন্তু আজকের ডিসকাউন্টে মাত্র 5000 টাকা। অ্যাকশনের মধ্যে অ্যাকশন কিন্তু এটা অ্যাকশনের 125 অ্যাপ, ঠিক আছে। এটা কিন্তু কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এটা কি অ্যাকশনের নাকি অ্যাকশনের না, একদম অ্যাকশনের অরিজিনাল জুতাটা চমৎকার কিন্তু লুকটা দেখেন চমৎকার, অ্যাকশনের একদম অরিজিনাল জুতা। এটাও একদম নিতে পারবেন 4500 টাকা হলে, একদম 4500 টাকা, একদম অ্যাকশনের 125 অ্যাপ। যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। মানচি যে এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করেছি, আলী স্পোর্টস নিজস্ব ইনপুটের মানচি, ঠিক আছে। মানচি ব্র্যান্ডের যারা জুতা চাইতেছেন যে ভাই ভালো মানের জুতা দেন, মানচি একটা ব্র্যান্ডের জুতা দেন, এটা কিন্তু মানচি ব্র্যান্ডের অনেক ভালো মানের চমৎকার একটা Skating, অনেক ভালো মানের মানচি ব্র্যান্ডে। অনেকে বলতেছেন না যে ভাই আমার অক্সেলো MF 900 দরকার, অক্সেলোর বাবা এটা হলো অক্সেলের বাবা, ঠিক আছে। এটা MF 900-এর বাবা, ঠিক আছে। এটা অনেকে মনে করে যে অক্সেলো অনেক ভালো মানের জুতা, অনেক কিছু অক্সেলের মধ্যে আছে, কিন্তু অক্সেলো হয়তো কি ভাই কয়টা ইউটিউবার ভিডিও করছে ভাইরাল হয়ে গেছে, তার জন্য মনে করেন সবাই মনে করেন অক্সেলো ভালো। এটাও কিন্তু অনেক চমৎকার একটা Skating, একদম যারা প্রফেশনাল মানে Skating চাচ্ছিলেন তাদের জন্য। যারা চাচ্ছেন ভাই চাকা মডিফাই করে নেবেন, অনেক চাকা মডিফাই করে নেবেন, চাকাগুলো কিন্তু মডিফাই করে নিতে পারেন আমাদের থেকে। আমাদের কাছে কিন্তু লাল চাকা, ব্লু চাকা, সাদা চাকা, সব ধরনের চাকা আছে। আপনার যারা চাকা চাইছিলেন এতদিন, লাল চাকা, ব্লু চাকা, হলুদ চাকা, সব ধরনের চাকা আছে। চাকা যদি চান মডিফাই করে নেবেন, অবশ্যই মডিফাই করে নেবেন। এটার দাম অনলি 7500 টাকা। যদি মডিফাই করে নেন 8500 টাকা পড়বে। 8500 টাকার মধ্যেই মডিফাই করে নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে কিন্তু হেলমেট আছে, যারা হেলমেট নেবেন, যারা সেফটি গার্ড নেবেন, তারা কিন্তু সব কিছু নিতে পারবেন। আর আমি একটা কথা বলে যাই, যারা Skating আমার থেকে নেন বা যার থেকে নেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে নেবেন ইনশাআল্লাহ, তাহলে ঠকার চান্সটা থাকে না আর কি। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা বিশ্বস্ত দোকানদার, তারা কিন্তু কোনোদিন এই কাস্টমার ঠকানোর চিন্তা করে না। তারা চিন্তা করে একটা কাস্টমার আসলে পরবর্তীতে আটটা কাস্টমার ধরার ইচ্ছা থাকে। এই যে হেলমেট আছে, সেফটি গার্ড, যারা যার কিছু লাগে স্কেটিংয়ের অবশ্যই নক দেবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।